আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জীবনে সফল হতে চাইলে বা জীবনে উন্নতি করতে চাইলে আমাদেরকে আমাদের চিন্তা চেতনা বা মন মানসিকতায় পরিবর্তন আনতে হবে। তেতো হলেও চরম সত্য কথা হচ্ছে, আমাদের সমাজের বেকারদের মধ্যে বেশিরভাগই হচ্ছে শিক্ষিত বেকার। শিক্ষিতরা বেকার থাকার পেছনে দুটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে আমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে যে শিক্ষা শেষে বা লেখাপড়া শেষে আমাদেরকে অবশ্যই চাকরি করতে হবে। আমাদেরকে এই চিন্তা চেতনা বা এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। শিক্ষিত বেকার হওয়ার দুই নম্বর কারণ হচ্ছে আমরা সবাই চাকরি করতে চাই, কেউ উদ্যোক্তা হতে চাই না। আমরা ভাবি যে আমরা যদি কোনো কাজ করি বা ছোট কোনো কাজ করি তখন লোকে কি বলবে, আমি অনার্স পাস করেছি বা আমি মাস্টার্স পাস করেছি, এখন যদি আমি এই ছোট কাজ করি তখন লোকে কি বলবে। এই চিন্তা চেতনা বা চিন্তা ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যতদিন না আমরা এই মন মানসিকতা বাদ দিতে পারবো ততদিন আমরা জীবনে কোনো উন্নতি করতে পারবো না। তাই আমি বলবো, শিক্ষিত বেকার না থেকে যে কোনো কাজই শুরু করতে হবে। বাংলাদেশে এমন অনেক লোকের উদাহরণ আছে যারা শূন্য থেকে শুরু করেছিল, আজ তারা হাজার কোটি টাকার মালিক। যেমন আকিজ গ্রুপের মালিক, উনি একসময় মাথায় করে বিড়ি বিক্রি করতেন, আজ উনি হাজার কোটি টাকার মালিক। তাই আমি শিক্ষিত বেকার ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনারা বেকার না থেকে যে কোনো কাজ শুরু করেন, কোনো কাজকে ছোট করে দেখবেন না। ছোট করে না দেখে আপনারা শুরু করেন, ছোট থেকেই মানুষ বড় হয়। আমাদেরকে এই চিন্তা চেতনা বাদ দিতে হবে যে শিক্ষা শেষে আমাদেরকে চাকরি করতে হবে। আমরা এমন চিন্তা থেকে বেরিয়ে আসি এবং লোকে কি বলবে ছোট কাজ করলে, এই চিন্তা থেকেও আমরা বেরিয়ে আসি, তাহলে আমরা জীবনে উন্নতি এবং সফলতা অর্জন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।